একটা টিচারকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে সেখানে।
ট্রান্সফার আবার ট্রান্সফার নয়, ট্রান্সফার করবে
এটা শিক্ষার অর্থ দেওয়া উচিত আপনাদের। আপনি অ্যাটাচমেন্ট করেছেন তো, অ্যাটাচমেন্ট করেছেন তো।
ট্রান্সফার
কেন করবেন আপনি? হেড করবেন না কিন্তু একদম।
না, না।
হেড করলে তুলে নিতে হবে একদম। হেড করবেন। খবরদার, হেড করবেন না। কাকে হেড করবেন? খবরদার।
As a teacher.
As a teacher, আপনিও টিচার।
আপনি as a teacher.
দেন, টিচারদের উপরে জুলুম করবেন, চলবে না।
আপনি সঠিকভাবে আপনি সঠিকভাবে সঠিক কথা বলুন আপনি।
আর হেড করবেন না আপনি। আপনার হেডের উপরে নির্ভর করি না। আপনার উপরে নির্ভর করি না।
আমিও নির্ভর করি আমি
আমি নির্ভর করি না। যতক্ষণ করবেন না, আমার বসে থাকবো। একদম বসে থাকবো এখানে।
কি হচ্ছে?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন? আপনি কেন হেড বলছেন?
আপনি রাগাবেন না আমাকে।
আপনি আমাকে কি হয়েছে? কি রাগাবেন, কি হবে? আপনি, আমি বাড়ির লোক নাকি? রাগাবেন না মানে?
মানুষ, আপনি ভদ্র মানুষ।
আপনি কেন বলছেন আমি জানেন না।
আপনি সঠিকভাবে
আপনি কেন সঠিক বলছি তো, আপনি কেন বলছেন হেড বলছেন কেন? কাকে বলছেন হেড?
বসেন এখানে।
আপনি হেড বললেন কেন? আগে উত্তর করুন হেড।
আপনি সঠিকভাবে কথা বলুন।
আপনি আমাকে হেড বললেন কেন?
আপনি রেগে কথা বলছেন কেন?
আমি হেড এত বড় না।
আপনি রেগে কথা বলছেন, আমি রেগে কথা বলছি।
হেড বললেন কেন?
আমিও ঘাস খেয়ে চলি না।
আপনি ঘাস খান কিনা বিজলি খান আমার দেখার দরকার নাই।
ঠিক মতো কথা বলুন, আমি আপনার সাথে
আপনি ঘাস খাচ্ছেন কিনা আমি জিজ্ঞাসা করেছি? আপনি ঘাস খান কিনা জিজ্ঞাসা করেছি?